আরে আরে আরে, বাচ্চাটাও তো দেখছি মানে দোকানদারি করতে এসছে। ও হো হো, সো কিউট, বাচ্চাটা খুব সুন্দর। দেখো মা আর মাসির সঙ্গে বাচ্চাটাও কাজ করছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। কি বলবো, আমার এই পাকা পেঁপে, এত সুন্দর পাকা পেঁপে দেখে আমার খেতে ইচ্ছা করছে। ও হো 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 হো, পুরো গাছ পাকা পেঁপে। দেখো বাচ্চাটা কত সুন্দর। চলো আজকে দেখা যাক পেঁপেগুলো ওরা কত তাড়াতাড়ি করে বিক্রি করে, আর এত পেঁপে কেউ কি কিনবে সেটাও দেখতে হবে। পেঁপে, এত পাকা পেঁপে কারা কিনবে? আরে মনে হচ্ছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, পছন্দ হয়ে গেছে। আরে বাবা, কাস্টমার তো দুজন হয়ে গেছে অলরেডি। এ কি, আমাদের ওখানে যেমন আমের দোকানে আম কেটে খাওয়ায়, এখানে তো দেখছি পেঁপে কেটে খাওয়াচ্ছে। ও হো হো, তিনটে কাস্টমার। দেখো এদের দোকানদারি দেখো, দেখতে দেখতে 4-5টা কাস্টমার চলে এসছে। অনেক পেঁপেই তো বিক্রি হয়ে গেল, একজন দুটো করে নিচ্ছে। ও হো হো, পেঁপেগুলো হয়তো ভালো হবে, যদি ভালো না হতো তাহলে পেঁপে খেয়ে কেউ কিনতো না। ওহো, পাকা পাকা পেঁপে তোমায় দেবো মেপে। এত সুন্দর গাছ পাকা পেঁপে যদি কেউ কেটে প্লেটে টেবিলে পরে সাজিয়ে রাখতো, আমি বসে ও মনের মতো খেতাম। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাও। আর কে কে পাকা পেঁপে খেতে ভালোবাসো, আর কে কে কাঁচা পেঁপে খেতে ভালোবাসো, কাঁচা পেঁপে সবজি খেতে ভালোবাসো, কমেন্ট করে অবশ্যই জানাও। পেঁপে খাওয়া অনেকটা উপকার, খুব সুন্দর, লিভারের পক্ষে খুব ভালো আমাদের। আমরা যেসব খাবারে প্রোটিন, যেসব খাবারে মানে উপকার, আমরা সেগুলো কম খাই। দেখো পেঁপে খাওয়াটা সবার পক্ষে, সব মানুষের পক্ষে ভালো, লিভার ভালো থাকে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে পেঁপে খাও, আজে বাজে সবজি না খেয়ে পেঁপে খাও। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাও। আর কে কে আমার এই ভিডিওটা দেখার পরে পাকা পেঁপে খেতে ইচ্ছা করছে, আর কারা কারা বেশি পেঁপে খাও কমেন্ট করে জানাও। বন্ধুরা, মেয়েটা তো সব পেঁপে বিক্রি হয়ে গেল, কিন্তু আমার ভিডিওটা কিন্তু এখনও লাইকও কেউ দাওনি আর সাবস্ক্রাইবও করোনি। প্লিজ দয়া করে লাইক সাবস্ক্রাইব করে দাও প্লিজ।